অন্যান্য দলকেও দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই।
বাংলাদেশ জামাত ইসলাম একবার রাষ্ট্র ক্ষমতা যাওয়ার দরকার আমরা চাই।
আমরা জামাতকে এবার সবাই মিলে ভোট দেব, দিয়ে জামাতকে জয়যুক্ত করে আমরা ক্ষমতা দেখতে চাই।
সেই হিসাবে ডক্টর ইউনূস স্যার আরও 5 বছর থাক।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ কেমন চলবে আপনার ধারণা?
সুন্দর, পানির মতন চলবে।
অবশ্যই ভালো সরকার দরকার, জামাত সরকার হলে আরও ভালো হয়।
ইসলামের সরকার দরকার,
যাতে রাষ্ট্রটা ভালোভাবে চলে সেরকম একটা সরকার তৈরি করা দরকার।
যে আমাদের জনগণের পাশে দাঁড়াবে, প্লাস আমাদের দুঃখে সুখে কাছে থাকবে, তাকেই আমাদের দরকার।
আপনার মন্তব্য এবার জামাত আসুক?
হ্যাঁ, আমার মন্তব্য জামাত আসুক। আমি বিএনপি করি, তাও বলে দিলাম জামাত আসুক। সবাই তো চুরি করে খাইলো, এবার জামাত একটু চুরি করে খায়।
জামাত গেলে কেমন দেশ চলবে বলে?
এটা তো আমি বলতে পারবো না, যখন উঠবে সেখন বলতে পারবো।
তবে আপনার মন্তব্য জামাত আসুক।
হ্যাঁ, জামাত আসুক।
মুহূর্তে আপনার মন্তব্য কি দেশ নিয়ে?
আমার নাম মোশাররফ হোসেন। মন্তব্য হচ্ছে, বাংলাদেশের জনগণ দীর্ঘ বহুদিন ধরে তারা বলছে আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, অন্যান্য দলকেও দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই। চারিদিকে সবার মুখে এখন একটাই কথা, আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই। আর এই দাঁড়িপাল্লা যখন পাশ করবে তখন এ দেশে সবার অধিকার সংরক্ষিত হবে, মেয়েরা তাদের অধিকার ফিরে পাবে এবং ছেলেরা তাদের অধিকার ফিরে পাবে, এই দেশ সোনার দেশে পরিণত হবে।
আপনি দেখতে চাচ্ছেন সামনে জামাতকে ক্ষমতায়?
আমি অবশ্যই অবশ্যই দেখতে চাচ্ছি আগামী দিন ন্যায় এবং ইনসাফের প্রতীক জামাত ইসলাম ক্ষমতা আসুক, জামাত ইসলাম ক্ষমতা গ্রহণ করুক। আশা করছি ইনশাল্লাহ এই দেশ আবার সুষ্ঠু সুন্দরভাবে গড়ে উঠবে।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা যাবো একটু দেখি শ্রমিক ভাইয়ের কাছে যাবো, একটু সাধারণ ভাই দেখি। আসসালামু আলাইকুম। সামনে এই মুহূর্তে দেশে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ রাখতে হলে কোন সরকারকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা জামাতকেই চাই, জামাত একটা ভালো দল। আমরা জামাতকে এবার সবাই মিলে ভোট দেব, দিয়ে জামাতকে জয়যুক্ত করে আমরা ক্ষমতা দেখতে চাই।
জামাত ক্ষমতায় গেলে দেশ কেমন চলবে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলবে।
আসসালামু আলাইকুম।
সালাম।
সামনে সরকার নিয়ে কি মন্তব্য করছেন এবং দেশে দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত দেশ রাখতে হলে কোন দল বা কোন সরকারকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এক কথায় বাংলাদেশ।
এক কথা, এক কথায়, এখানে দ্বিতীয় কোনো কথা হবে না, একটাই কথা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আর কোনো কথা হবে না বস।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ কেমন চলবে আপনার ধারণা?
সুন্দর, পানির মতন চলবে, মানে একদম শরিয়া আইনে সঠিক নিয়ম নীতিতে চলবে দেশ।
ধন্যবাদ। মন্তব্য করছেন এবং দেশে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ গড়ার লক্ষ্যে কেমন সরকার দরকার?
অবশ্যই ভালো সরকার দরকার, জামাত সরকার হলে আরও ভালো হয়, কারণ জামাতই পারবে অবশ্যই চাঁদামুক্ত দেশ গড়তে। ইনশাল্লাহ আমরা আশা করি জামাত ইনশাল্লাহ যাবে।
ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মুহূর্তে দেশের দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ গড়ার লক্ষ্যে কেমন সরকার দরকার?
কেমন সরকার দরকার?
ইসলামের সরকার দরকার। কোরআন হাদিস অনুসারে দেশ শাসন হবে, এরকম সরকার একটা দরকার।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, দেশ নিয়ে কি মন্তব্য করছেন এখন এই মুহূর্তে?
দেশ সামনে নির্বাচনের পরে আশানুরূপ ভালোই হবে আশা করছি।
সামনে নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি, দেশটাকে ভালো রাখার জন্য এবং দুর্নীতিমুক্ত রাখার জন্য?
এটা জনগণ রায় দিবে, যারা আসবে তারাই ভালো করবে, এটাই প্রত্যাশা।
বাংলাদেশ জামায়াতে ইসলাম, আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে যায় 29টা মামলা খাইছি আমি, 5বার জেল খাটেছি, একবার কসফায়ারে গেছি, আমার ভাই একজন গুলিবিদ্ধ। এই ফ্যাসিসের বিরুদ্ধে আন্দোলন করতে করতে আজ 17 বছর জীবন একখানা বিতৃষ্ণ করে দিচ্ছে, রাতের পর রাত দিন আমরা কোনোদিন ঘুমাতে পারিনি, জামাত বিএনপি দু সাতাসাতি। তো আমি চাই বাংলাদেশ জামায়াতে ইসলাম একবার রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার দরকার, আমরা চাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষের লোক, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলাম একবার নির্বাচনে আল্লাহ সবাইকে বুদ্ধি দিক যে বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে জয়যুক্ত করুক। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা চা বিক্রেতা ভাই, আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি?
আসসালামু আলাইকুম। আমার বক্তব্য, দেশে একটা স্থায়ী সরকার আসুক, দেশে একটা স্থায়ী সরকার আসুক, দেশে সুখ শান্তি আসুক, এটি চাই আমরা।
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
চোখ এখন ধরেন আমরা চা বিক্রেতা লোক, আমরা বলছি নি হাসিনা আসুক বা জামাত আসুক বা বিএনপি আসুক, এটি চাইছি নি। সরকার গঠিত হোক, এটি চাই। যাই হোক আমরা ভোটার ভোট দিব, পছন্দ যাক তাক দিব।
ফেয়ার ভোট চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ফেয়ার ভোট চাচ্ছি আমরা।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য একই মন্তব্য, যে যাতে রাষ্ট্রটা ভালোভাবে চলে সেরকম একটা সরকার তৈরি করা দরকার, তাই না? এটাই দরকার। আমরা এই চাই যারা যারা শান্ত স্বভাব মানুষ চলাফেরা করতে পারে, মানুষ যেন বিভ্রান্তির মধ্যে না পড়ে, এরকম জিনিসের দরকার সরকার। হ্যাঁ, যাই হোক আর কি।
আপনার মন্তব্য কি আঙ্কেল?
আমারও মন্তব্য ওই ধরনের, ধরেন যারা ভালো চালাবে তারা দেশে আসুক, ক্ষমতায় আসুক।
তারপরেও ধরেন সামনে তিনটা প্রতিদ্বন্দ্বী ভালো দেখা যাচ্ছে, বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন, সেটা তিনটার মধ্যে আপনি কাকে চাচ্ছেন?
এখন এটা তো আমার বলা সম্ভব না, এখন যে ভোটে পাশ করবে সেই আসবে।
ধন্যবাদ।
বারাকাতুহু।
এই মুহূর্তে দেশ নিয়ে কি মন্তব্য করছেন?
দেশ নিয়ে কি মন্তব্য করবো, আমরা মোটামুটি ভালোই তো আছি। তো
সরকার হিসেবে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ক্ষমতা এখন কে যাবে, আওয়ামী লীগ যাবে কি বিএনপি যাবে কি জামাত যাবে, এটা তো আমরা বলতেই পারছি না।
আপনি কাকে চাচ্ছেন?
আমি কোনো রাজনীতি করিনি, আমি বলতেও পারছি না।
দেশ নিয়ে কি মন্তব্য করবো, যে অবস্থা দেশের, হ্যাঁ, সরকার নাই, কেউ নাই, হ্যাঁ, এখন যে অবস্থা পরিস্থিতি।
বড় ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, সামনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন নির্বাচনে?
যাই ভোট বেশি পাবে তাই ক্ষমতা যাবে।
তারপরেও আপনার মন্তব্য কাকে?
আমার মন্তব্য নাই।
মুহূর্তে দেশ নিয়ে কি মন্তব্য করছেন এবং সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
এই মুহূর্তে সরকার হিসেবে আসলে কাকে দেখবো বুঝতে পারছি না, সবারই একই অবস্থা। এখন দেখা যাক কে উঠে।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে দেশ নিয়ে কি মন্তব্য করছেন?
আমরা চাচ্ছি সাধারণ জনগণ দেশের যে ভালো কাজ করবে, যে আমাদের জনগণের পাশে দাঁড়াবে, প্লাস আমাদের দুঃখে সুখে কাছে থাকবে, তাকেই আমাদের দরকার।
তাহলে সরকার হিসেবে আপনি কাকে মন্তব্য করছেন?
এটা তো সরাসরি আমরা বললে আমাদের সাধারণ জনগণের ক্ষতি তো।
ছোট ভাই আপনার কি মন্তব্য?
আমারও একই, যে সরকার যদি আমার নিজের সবার কথা মানবে, শুনবে, জনগণের দিক, সব জনগণের কথা ভাবি কাজ করবে, এরকম সরকারই চাই।
চাঁদামুক্ত দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে কেমন সরকার দরকার?
যে সরকার আমাদের জনগণের বুঝবে, জনগণের ভালো চাবে, সেই সরকার আমাদের দরকার।
আচ্ছা, দেশ নিয়ে কি ভাবছেন, সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
দেশের জন্য যে মঙ্গলজনক সেই ভালো, কাকে ইন্ডিকেট করতে যাব ভাই?
মন্তব্য তো আছে জামাত, বিএনপি, এনসিপি।
আমি এটা অক্ষম, বলতে পারছি না।
আসসালামু আলাইকুম। দেশটাকে সুন্দর সুষ্ঠু রাখার জন্য দেশের সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
স্যার, কোনো দলকে আমি সব দলকে ভালোবাসি। হ্যাঁ, আমি চাই যে দেশটা ভালো হোক, সৌন্দর্য হোক। তখন যেটা ভালো, যারা যে দল ভালো মন্তব্য করবে সেটাই আমার কাছে ভালো হবে।
সেটা কি?
আমার তো এনসিপি দিব আমরা।
এনসিপি?
হ্যাঁ, ছাত্রদেরকে দিব, কারণ ছাত্ররা দেশ স্বাধীন করলো, ওরা আমাদের কাছে আমাদের কিছুর জন্য জীবন দিল, আমাদের ভালোই করবে তারা মনে বলছে।
দেশের চাঁদামুক্ত এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে কাকে চাচ্ছেন দেশে?
আমার হিসাবে তো আমি ডক্টর ইউনূস স্যার।
উনি তো নির্বাচনে থাকছেন না, তাহলে
থাকছেন না, উনি আরো 5 বছর থাকুক, এভাবেই থাকুক। নির্বাচনে তো আসলে পরে আবার যা আকার তাই হবে,
আগের মতো হয়ে যাবে,
আগের মতো অবশ্যই হবে। কারণ
আপনার কি মন্তব্য বড় হয়?
মন্তব্য একই, আমাদের মন্তব্য একই, যে আসবে সেই রকমই হবে।
ডক্টর ইউনূসকে চাচ্ছেন আবার?
হ্যাঁ, ডক্টর ইউনূসই তাই।
স্যার আমাদের জন্য পারফেক্ট বর্তমান অবস্থায়, কারণ ইউনূস স্যার থাকার পরেও যে অবস্থা দেশের, উনি না থাকলে তো আবার আওয়ামী লীগই মনে করেন যে নামে আওয়ামী লীগ থাকবে না, কিন্তু বর্তমানে আওয়ামী লীগই রাজত্ব করবে। এরা আওয়ামী লীগের চাইতে কম না তো।
আমার হিসাবে যেটা, কারণ আমরা যেহেতু বাজারে থাকি, সাধারণ মানুষ, আমরা তো জিনিসগুলো দেখি, সেই হিসাবে ডক্টর ইউনূস স্যার আরও 5 বছর থাক, এটাই আমাদের মানে চাওয়া আর কি।
আলাইকুম।
সালাম।
দেশ চাঁদামুক্ত দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে কাকে দেখতে চাচ্ছেন সরকার হিসাবে?
কাকে বলবেন? বিএনপি গেলে যাবে বিএনপি, আর কে যাবে? দুইটাই তো আছে,
জামাত, বিএনপি, এনসিপি,
তিনটাই তো দল আছে।
আপনি কাকে চাচ্ছেন?
এখনো মন্তব্য হয়নি, তবে হবে, যার আচরণ ভালো হবে সেদিকে যাবে। ঠিক আছে।
ধন্যবাদ।